আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে রমজান মোবারক। তো আমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ অটোতে করে কোথায় যেন যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা রোজার আগের দিনে চলে যাচ্ছিলাম মরমরিয়া। মরমরিয়াতে আমরা হচ্ছে হাঁসের মাংস দিয়ে একদম গরম গরম ভাত খেতে চলে গিয়েছিলাম, কারণ এই রোজার মাসে পুরো এক মাস বন্ধ থাকবে আর তারপরে অনেক গরম পড়ে যাবে, তাই ওখানে যেয়ে খেতেও পারবো না। তো আমরা অনেক মজা করতে করতে চলে যাচ্ছিলাম একটা অটো ভাড়া করে নিয়ে। তো এই তো আমরা চলে এসেছি। আর প্রতিবারের মতোই আমরা কুটুম বাড়িতেই খাওয়ার জন্য ওয়েট করছিলাম। আর এখানে জোহান বাবু জেদ উঠিয়ে দিয়েছিল, সেই জেদ যেখানে আমি একা একা ওকে সামলাতে পারছিলাম না, কারণ ওকে নিয়ে যখনই কোথাও বের হই বাইরে আমি ওর বাবা ছাড়া বের হতে পারি না, কারণ পুরো একা সামলানো অনেক বেশি টাফ। তো এখানে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। আমরা মাত্র চারজন মিলে চলে গিয়েছিলাম একটা অটো ভাড়া করে। আর রাজশাহী থেকে মরমরিয়া অটো ভাড়া নিয়েছিল আমাদের কাছে চারশো টাকা। তো আমরা চারশো টাকা প্লাস হচ্ছে কিছুক্ষণ মামা দাঁড়িয়েছিল, তাই আমরা আরও আশি টাকা বেশি দিয়ে চারশো আশি টাকা দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখো, তো এই খাবারটা অনেক বেশি মিস করব, তাই জন্যই আমরা চলে গিয়েছিলাম রোজার ঠিক একদিন আগে, কারণ এখন পুরো এক মাস জুড়ে তাদের পুরো হোটেলগুলো, মানে ওই সাইডের যতগুলো হোটেল আছে সবই অফ থাকবে। তো রোজাতে তো আমরা আর খেতে পারবো না, আর ঈদের পরে কিন্তু অনেক বেশি গরম পড়ে যাবে, সেই সব চিন্তা করে আগের দিনই চলে গিয়েছিলাম আমরা খেতে। তো খাওয়া দাওয়া করে আবারও চলে আসলাম। আর এই রিলসটা তো তোমরা দেখে ফেলেছো যে এখানে সুমু কত দুষ্টুমি করছিল। হ্যাঁ, আমরা এখানে অনেক বেশি এনজয় করে যাচ্ছিলাম। এটা দেখে আবার কেউ কিছু মনে করো না, আমরা এমনি মজা করছিলাম আর কি। ছোটোবেলার কিছু স্মৃতিগুলো আমরা এভাবে করে মজা করতে করতে, গল্প করতে করতে মনে পড়ে যায়, আর তখনই দুষ্টুমি শুরু করে দেয় সুমু। তো যাই হোক, এখানে আমরা যতটা মজা করেছি তোমাদেরকে আমরা ততটা দেখাতে পারিনি, হালকা পাতলা ছোট ছোট করে ক্লিপস নিয়েছিলাম আর তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখানে কিন্তু আমাদের হাসি শুনে কেউ ভয় পেয়ে যাবে না প্লিজ। তো জীবন হচ্ছে ভালো খারাপ দুটো মিলেই চলে, তো আমরা কিন্তু এই খারাপ আর ভালো দুটোর মধ্যেই চলি, আর আমাদের ভালো সময়টা খুব কমই থাকে। তো এই ভালো সময়টা একটু হলেও বের করে ফেলতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, সবার আগে নিজেকে ভালোবেসে নিজেকে খুশি রাখতে হবে, তাহলে অন্যকেও আমরা ভালো রাখতে পারবো। আমি যদি নিজে হ্যাপি না থাকি তাহলে কিন্তু অন্যকেও হ্যাপি করার চেষ্টা করব না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো। তাই নিজের জন্য সারাদিনে দুইটা ঘন্টা সময় বের করে অন্যকেও ভালো রাখতে হবে, নিজেকেও ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তাহলে অন্যকে ভালো রাখা যাবে। তাই জন্য নিজের জন্য একটু হলেও সময় বের করবা। আর রমজান মাসে সবাইকে বেশি বেশি ভালোবাসা দাও, ভালো ভালো কথা বলো, এটাই দোয়া। সকলের বাবা মাকে অনেক অনেক দোয়া, আমার বাবা মায়ের জন্য তোমরা সবাই দোয়া করে দিবা। তো সবাই ভালো থাকবা। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও।